নন্দকুমার ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বাসুদেবপুর গ্রামে বাসুদেবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের প্রতিনিধি নির্বাচন আজ 31শে জানুয়ারি বুধবার সকাল 10টা থেকে 2টো পর্যন্ত নির্বাচন প্রক্রিয়া চলে। ফল প্রকাশে জানা যায়, 37-16 আসনে তৃণমূল জয়লাভ করে। মোট আসন 55টি, এর মধ্যে দুটি আসন সংরক্ষিত হওয়ার কারণে সেখানে কোনো প্রার্থী পাওয়া যায়নি।
একটু বের করতে কেন আরম্ভ হয়ে গেছে এখানে।
চুরি করে দিয়ে দেবো।
বাসুদেবপুর সমবায় নির্বাচনে হারলো কে? সমবায় বিজেপি গোহরন হেরেছে, হেরেছে। জিতেছে, জিতেছে। বাসুদেবপুর সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছে, জিতেছে।
বাসুদেবপুর সমবায় সমিতি দখল করলো কে? বাসুদেবপুর সমবায় সমিতি দখল করলো কে? মমতা ব্যানার্জি! সুকুমার দে! সুকুমার দে! সুকুমার দে!